আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন একটি খাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। খাটটি একটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি খাট, নতুন ডিজাইনের খাট, খোদাই করা নকশা, অনেক চমৎকার করে নকশা করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট খাট এটি, দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ। আপনারা যারা পছন্দ করেন তারা নিতে পারেন। সেমি বক্স খাট এটি, আপনারা যারা ফুল বক্স চান আপনাদের ফুল বক্সও করে দেওয়া যাবে, তবে এটি সেমি বক্স খাট। আপনাদের ভালো লাগবে অবশ্যই। এই শীতে যারা খাট খুঁজছেন বা কিনবেন বিভিন্ন চ্যানেল থেকে বা বিভিন্ন দোকান থেকে দেখছেন, তারা আমাদের খাটগুলো দেখতে পারেন। আমাদের ডিজাইনের যে খাটগুলো রয়েছে আপনারা দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে যারা নেবেন আশা করি ভালো কিছু পাবেন। আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা আমাদের দোকানের ঠিকানা জানতে চান তাদের জন্য বলছি, আমাদের দোকানের ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ নবীনগর এর আশেপাশে যারা রয়েছেন তাদের জন্য সহজ, তারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন, দেখে শুনে অর্ডার দিতে পারেন বা দেখে শুনে নিতে পারেন। আমরা সার্বিকভাবে আপনার প্রস্তুত রয়েছি। আপনাদের আসা যাওয়া বা একান্তভাবে আমরা কামনা করছি। আমরা ভালো কিছু দেওয়ার জন্য ভালো কিছু প্রত্যয় নিয়েই কাজ করছি। আকাশমণি কাঠ, এটা সেমি বক্স খাট। এছাড়াও অনেকেই আপনারা নিজেদের পছন্দের ডিজাইন রয়েছে, অনেকেই খুঁজছেন যে আমি এইভাবে তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন পাঠিয়ে দিলে আমরা সেভাবে আপনাদেরকে ডিজাইন করে দিতে পারবো, সেভাবে আমরা কাজ করে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। আমাদের যে খাটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আমরা যে বিছানার কাঠটি ব্যবহার করে থাকি সেটিও আকাশমণি কাঠ দিয়ে থাকি।